leucorrhoea বা সাদা স্রাব একটি দুর্বিষহ একটা রোগ, খুব খারাপ একটা রোগ মেয়েদের হয়ে থাকে। এই সমস্যাটি যাদের বহুদিন থেকে এই রোগে ভুগছেন, যারা এই রোগ থেকে নিষ্কৃতি পাচ্ছেন না, যাদের লিউকোরিয়াটি বা সাদা স্রাবটি চুলকায়, জ্বালা করে, দুর্গন্ধ, ওখানে ফুলে যায় বা এক শ্রেণীর র্যাশ বেরোয়, মোট কথায় অনেক প্রকার ওষুধ খাওয়ার পরেও যদি আপনার এই লিউকোরিয়াটি ভালো না হয়, তাহলে হোমিওপ্যাথিক মেডিসিন অরামিয়ন নেট থ্রি এক্স এবং হোমিওপ্যাথিক মেডিসিন ভ্যাসিকেরিয়া কম্পাউন্ড থ্রি এক্স, এই ঔষধ দুটির যে কোনো একটি আপনি নিয়মিত কিছুদিন সেবন করলে আপনার এই leucorrhoea বা সাদা স্রাবটি, যে leucorrhoea বা সাদা স্রাবটি আপনার ভালো হচ্ছে না, এটা অবশ্যই ভালো হয়ে যাবে।